পটলকুমার গানওয়ালা।
মনে রাখিস, তোর মা জীবনে কষ্ট ছাড়া কিচ্ছু পায়নি, তাকে শান্তি দেওয়া তোর কর্তব্য।
কি করছিস কি? গাড়ি আসছে দেখতে পাচ্ছিস না? এইভাবে কেউ রাস্তার দিকে দৌড়য়? কত বড় অ্যাক্সিডেন্ট হতে পারতো, কোনো আইডিয়া আছে তোর?
সইমা,
পটেশ্বরী,
ও সইমা, সইমা গো,
পটেশ্বরী,
বোঝাই মন থাকে পাগল পারা, আর কিছু চাই না আমি গান ছাড়া, গান ছাড়া, আর কিছু চাই না মনে গান ছাড়া।
ও সইমা,
গান গাই আর মনে রে বোঝাই মন থাকে পাগল পারা, গান গাই আর।
ও সইমা, সইমা গো।
জানো মা, তুলি প্লেব্যাক করলে টাকা দেবে বলেছে।
মানে ওরে বাবা, how much, how much?
সেইটা নিয়ে কথা হয়নি, এনিওয়েজ বলে নেবো আমি।
হ্যাঁ
তবে আমি আমার তুলি সোনাকে নিয়ে ভীষণ ভীষণ প্রাউড ফিল করছি। কোনোদিন কাউকে নিয়ে এরকম করিনি, এতটুকু বয়সে আমার তুলি সোনা।
তুই ভাব, এইটুকু বয়সে ওকে না মানি ইনকামই করছে বাবা। সং সিং করে একবার একবার ফার্স্ট হচ্ছে, একবার একবার প্লে ব্যাক করবে।
তুমি একদম ঠিক কথা বলেছো মা। অনেকে তো পুরো বয়স পর্যন্ত কোনো টাকা রোজগারই করে উঠতে পারে না।
মা কত টাকা দেবে কথা বলে নিও কিন্তু, কম বলে একদম রাজি হবে না।
কত টাকা চাই? দাদা, দাদা আপনি বলুন না কত টাকা চাইবো?
এই ব্যাপারে আমার কোনো ধারণা নেই।
অদিতি, তুই যে কি না কাকে কি জিজ্ঞেস করছিস?
ঠিকই তো মাসিমা, ও কি করে জানবে? ও তো আর কোনোদিন প্লেব্যাক করেনি।
কি ব্যাপার বলো তো দিদি, তুমি প্লেব্যাক করা নিয়ে এত ব্যঙ্গ করে কথা বলছো কেন? হ্যাঁ, তুলির অ্যাচিভমেন্টে তুমি একদম খুশি হওনি না? দাদা খুশি হননি না?
এ তুমি কি বলছো অদিতি? কেন খুশি হবো না? আমরা খুব খুশি হয়েছি।
খুশি হয়েছে না? তাহলে কোনো উচ্ছ্বাস নেই কেন? হ্যাঁ, এই পটল যদি এতটুকু অ্যাচিভ করতো তাহলে তো আপনারা একেবারে মাতামাতি করা শুরু করে দিতেন। খুশি হন না তা, খুশি হন, তুলির আনন্দে আপনারা আনন্দ পান। জানেন সুজন কত খুশি হয়েছে? ও নিজে বলেছে তুলির প্লেব্যাকে ও নিজে যাবে ওর সাথে।
আচ্ছা আমি বুঝতে পারছি না এত কথাতে কেন বলছিস। তুই এক কাজ কর, তুই আগে টাকার অ্যামাউন্টটা ফিক্স কর, তাহলে সানিল্লা যখন বেবিকে নিয়ে যাবে প্লেব্যাকের ওখানে তখন সেটা ওয়ান্টিং করতে পারবে, তাই না?
হ্যাঁ তুমি ঠিক বলেছো মা। আচ্ছা আমি না এখন ভাবছি কি, ও তো প্রথম প্লেব্যাক, এখন কম টাকা নিক, এরপর যখন আমার তুলি সোনা ফেমাস হয়ে যাবে তখন না হয় টাকাটা বাড়িয়ে দেবো। আমার তুলি সোনা কত ফেমাস হয়ে যাবে, সব লোকজন ওকে ঘিরে থাকবে, অটোগ্রাফ চাইবে ড্যাডির মতন।
সত্যি মা, অটোগ্রাফ চাইবে?
বাবা চাইবে মানে একেবারে গ্যাদারিং করে ওয়ান্টিং করবে। এই যে বেবি, তুমি কিন্তু অটোগ্রাফটা ভালো করে দেওয়া প্র্যাকটিস করে না।
দেবো, আজকে আমি সবাইকে অটোগ্রাফ দেবো। আজ আমার বড় আনন্দের দিন, ঠাকুর আমাকে এত বড় একটা উপহার দিয়েছেন, আমি সবাইকে অটোগ্রাফ দেবো, এক এক করে দেবো। হ্যাঁ দেখি।
তুমি এত সুন্দর গান গাইলে, আমাকে একটা অটোগ্রাফ দাও না, দাও।
আচ্ছা শোনো না মা, তুলির তো তাহলে অনেক শো আসবে, শোতে কত টাকা চাইবো বলো তো?
কত টাকা?
50,000? 1 লাখ? কত মজা হবে।
আমি জানি তুই কষ্ট পাচ্ছিস মন্টু, মেনে নে, তুইও মেনে নে, কষ্টটা তাহলে একটু কমবে।
পটেশ্বরী, পটেশ্বরী,
সইমা, সইমা
কি পাগলামি করছিস তখন থেকে? কোথায় কোথায় রাস্তা দিয়ে ছুটছিস কেন?
চলে গেল, চলে গেল গো।
কে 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 চলে গেল ওই ট্রেকারে? কে?
সইমা, আমার সইমা, আমার সইমা।
আমাকে ক্ষমা করে দেবেন মিস্টার মল্লিক, আমার জন্য আপনাকে অনেক অশান্তি পোহাতে হয়েছে। এবার আর কোনো অশান্তি থাকবে না আপনার। পটলও আপনার থেকে দূরে চলে গেছে, আর আমিও। এই ভালো হয়েছে। আপনি ভালো থাকুন, আর আর আপনি যাতে ভালো থাকেন সেই জন্যই আমি এই চাকরিটা নিয়ে চলে এলাম। জানি এখানে হয়তো আমাকে আবার অনেক অপমান গঞ্জনা সহ্য করতে হবে, তবু আপনার জীবনে অশান্তির কারণ হওয়ার চেয়ে পুরনো অপমানের মধ্যেই ফিরে আসা ভালো। আপনি ভালো থাকবেন। ঠাকুর চাইলে আমি পটলকে ঠিক খুঁজে বের করব, ওকে আমি ভালো রাখবো।
আমি খুঁজে পেয়েও আবার হারিয়ে ফেললাম সইমা।
কে তোর সইমা পটেশ্বরী? আমি তোর কথা কিচ্ছু বুঝতে পারছি না।
সইমা গো সইমা, বাবার ওখানে এসেছিল তুলি ম্যাডামের দিদিমণি হয়। আমার মায়ের যা নাম সইমারও সেই একই নাম, সুভাগা।
কি বললি? সুভাগা?
আমাকে মায়ের মতনই ভালোবাসতো, তাই আমি সইমা বলে ডাকি। হারিয়ে আমি সেই সইমাকেও হারিয়ে ফেল। কত ডাকলাম শুনলো না।
সুভাগা? পটলের মায়ের নাম সুভাগা? কিন্তু না না, সুজন তো আমাকে কোনোদিন সুভাগার কথা বলেনি। তবে নামটা আমার খুব চেনা লাগছে। কেন, কোথায় শুনেছি এই নাম সুভাগা?
পারুল দিঠি অনেকটা বদলে গেছে। মানুষগুলোও যদি বদলে যায় তাহলে আমি বাঁচি।
কোথায় নামবেন দিদি?
পারুল দিঠি হাই স্কুলের সামনে।
বাস স্ট্যান্ডে নামিয়ে দিলে হবে? স্কুল তো স্ট্যান্ড পেরিয়ে এগিয়ে, তাই ওখানে ট্রেকার যায় না বুঝলেন, তাই গাড়ি এই মাঝপথ অবধি।
অসুবিধা নেই। আমার সবকিছুই সবসময় মাঝপথেই থেমে গেছে। কোনো সময় রঞ্জিতবাবুর জন্যে, কোনো সময় মিসেস মল্লিকের জন্যে। পটলকে আঁকড়ে বাঁচার চেষ্টাটাও মাঝপথেই। আমায় ক্ষমা করিস পটল, আমি তোকে মাঝপথে ছেড়ে এলাম। তবু একটা সান্ত্বনা, যা করেছি তাতে তুই একটু হলেও খুশি হবি। তুই তো চাইতিস তোর বাবা ভালো থাকুক, আমিও তো তাই চাই, সেজন্যই চলে এলাম। তোর বাবা নিশ্চয়ই ভালো আছে পটল, তুই ভালো আছিস তো?
দাঁড়া পটেশ্বরী, কি করবি কিছু ঠিক করলি? বড় গাইয়ে হবি তো বাবাকে টেক্কা দিবি নাকি? বেশ, আমি তোকে শুধু আজকের দিনটা সময় দিলাম। ভাব, যদি তুই বড় গাইয়ে হতে চাস, যদি তুই তোর মায়ের স্বপ্ন পূর্ণ করতে চাস, তাহলে কালকেই আমাকে জানাবি। তারপর তোকে বড় গাইয়ে করে তোলার দায়িত্ব আমার। আর যদি তুই তোর মাকে ঠকাতে চাস, তাহলেও সেটা কালকে জানাবি আমাকে। তারপরে বটুকের দলে আমি তোকে দিয়ে আসবো, সেই দায়িত্বও আমার। দেখ, ভেবে দেখ পটেশ্বরী, কি করবি সেটা ভেবে দেখ।
মাকে আমি ঠকাতে চাইনি গো রাগী বাবু, কিন্তু বাবাকে টেক্কা দিতে গিয়ে বাবাকে কি করে কষ্ট দেব?
আচ্ছা শোনো না মা, তুলি তো তাহলে অনেক শো আসবে, শোতে কত টাকা চাইবো বলো তো?
কত টাকা?
50,000? 1 লাখ?
করছো তুমি অদিতি? কি করছো, কি করছো তুমি, কি করছো এটা?
কি হয়েছে রে বল্টু?
না না, কিছু হয়নি, কিছু হয়নি।
তুই অদিতির কথাটা মানতে পারছিস না, তাই তো?
কি করে মানবো দাদা, কষ্ট হচ্ছে ভেতরে আমার, কি করে মানবো বলো তো? গান তো একটা সাধনা দাদা, সাধনা কি টাকা? শুধু টাকার জন্য? গান কি একটা পণ্য যে তাকে শুধু বেচতে হবে? অদিতি কি শেখাচ্ছে আমার মেয়েটাকে? এইটুকু একটা বাচ্চা মেয়ের মনের মধ্যে শুধু টাকা পয়সা নাম যশ এইগুলোকে কেন করছে এটা অদিতি? তুমি ভাবো তো, এরকম করলে কি তুলি কখনো বড় গাই হয়ে উঠতে পারবে?
আজকাল তো এইসবই হচ্ছে রে বল্টু।
আজকাল হচ্ছে দাদা, সব ভুল হচ্ছে, ভুল হচ্ছে। সবাই তো এমন করে না, তুমি এমন করেছো আমাকে বলো তো? তুমি আজকে চাইলে অনেক টাকা রোজগার করতে পারো, তুমি করেছো সেটা? তুমি আমাকে তৈরি করার জন্য নিজেকে উজাড় করে দিয়েছো দাদা। তুমি এমন নও, আমিও তো এমন নই। আর
কে বলেছে তোমায় যে তুমি চাইলে আমি তোমায় গান দিয়ে দেবো?
দেবে না
দিতে পারি, একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত?
এ গান তুমি পয়সা রোজগারের জন্য গাইবে না সুজন, ভালোবেসে গাইবে।
আমি যদি এই গানটা পয়সা রোজগারের জন্য গাইও তাহলে আমি তোমাকে দক্ষিণা দিয়ে দেবো সুবর্ণা।
আমার দক্ষিণা চাই না সুজন। ভালোবাসা তো কেনাও যায় না আর বেচাও যায় না। এই গান ভালোবাসার গান, গাইলে শুধুমাত্র ভালোবেসে গাইবে।
ঠিক আছে, এই গান আমি শুধুমাত্র ভালোবেসেই গাই।
আমার ছুঁয়ে কথা দিলে কিন্তু।
দিলাম।
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি?
কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি?
কেমনে রাখিব তোর মন,
কেমনে রাখিব তোর মন, আমার আপন ঘরে বাঁধি রে বন্ধু, ছেড়ে যাইবা যদি? কেন পিরিতি বাড়াইলা রে বন্ধু, ছেড়ে যাইবা যদি?
কেন তোমায় হারিয়ে ফেললাম সুভাগা, কেন? তোমাকে হারিয়ে যে আমি জীবনের শান্তিটাই হারিয়ে ফেলেছি। আজ যখন চারিদিকে অনেক কিছু দেখে অস্থির অস্থির লাগে, তখন তখন তুমি যে নেই আমার পাশে, আমাকে সামলানোর জন্য তুমি যে নেই সুভাগা, তুমি কোথাও নেই। আমি বড় একা হয়ে গেছি সুভাগা, আমি বড় একা হয়ে গেছি, বড় একা।
কষ্ট পাস না বল্টু, কষ্ট পাস না।
আর যাই হচ্ছে দাদা, আমার নিজের দোষে হচ্ছে জানো। আজ আমার জীবনটা এমন কেন জানো? আমার নিজের দোষে, আমার নিজের দোষে।
কই রে, কোথায় গেলি? বালিশের ওয়ারটা নিয়ে আয়। উফ, এনেছিস?
নাও ধরো।
দে দে দে। এটা কি এনেছিস?
আরে তুমি তো মালিশের তেল বললে।
আমি বালিশের ওয়ার বলেছি। আজ তোকে আমি কি করি?
আরে আমি কি করি? আরে আমি কিছু করিনি। আরে আমি কিছু করিনি। আরে ও পিসি, পিসি গো, আমি কিছু করিনি। আরে আমি কিছু করিনি। আরে আরে
ও কোমরটা গেল গো। ওরে বুড়ো বয়সে কোমরটা তোর জন্য ভাঙলো।
রে বাবা রে, আমার কোমরটা ভেঙে গেল।
কোথায় লাগলো গো? কোথায় লাগলো?
কোথায় আমার কোমরটা রে? কোমরটা বোধহয় ভেঙে। এই তুই কখন এলি? আবার ঝোলা নিয়ে কোথায় যাচ্ছিস?
কোথায় আর যাবো, যাওয়ার যে আর কোথাও জায়গা নেই।
হ্যাঁ,
আরে আরে বাপরে, এই
পটেশ্বরী ওর পুটলিটা কাঁধে নিয়ে এরকম ভাবে দৌড়ালো কেন? কিছু কি সরালো নাকি?
সেদিন আমি বড্ড লোভী হয়ে গেছিলাম দাদা, বড্ড লোভী। তাই আজ সেই শাস্তির ফল ভোগ করছি আমি। যা হয়েছে ঠিকই হয়েছে দাদা, এটাই হওয়া উচিত ছিল আমার সঙ্গে। লোভে পাপ আর পাপে মৃত্যু।
না রে বল্টু না, লোভের শাস্তি তুই একা কেন পাবি? হ্যাঁ, আমরা লোভ করিনি। অদিতির বাবা যখন তোর সঙ্গে অদিতির বিয়ে দেওয়ার নাম করে বলেছিল যে উনি স্পন্সর জোগাড় করে দেবেন, তোর গানের সিডি বার করে দেবেন, তোকে নাম করা গায়ক করে দেবেন, তখন লোভে আমাদের চোখটা চকচক করে ওঠেনি? আর সেই লোভের ফাঁদে পা দিয়ে আমি আর মা তোর সঙ্গে অদিতির বিয়েটা মেনে নিয়েছিলাম। একটিবারের জন্য জানতে চাইনি যে মানুষটা কিরকম। অদিতি, জানতে চাইনি আমরা, একটিবারের জন্য জানতে চাইনি যে মানুষটা কেমন, ও তোকে বিয়ে করতে চাইছে কেন, আমরা জানতে চাইনি। তুই তখন শিমুলতলি থেকে ফিরেছিস, তোর সঙ্গে অদিতির বিয়েটা আমরা জোর করে তোর উপর চাপিয়ে দিলাম। তোর ইচ্ছে অনিচ্ছের কোনো মূল্যই আমরা দিইনি।
উল্টে অদিতির বাবার কথায় কথা মিলিয়ে আমরা বলেছিলাম, দেখ বল্টু, এই সুযোগ দুবার আসবে না। কিরে বলিনি?
না দাদা না, একবারের জায়গায় দুবার বলতে হয়নি তোমাদের। আমিও তো রাজি হয়ে গেছিলাম দাদা। আমি ভাবার জন্য এক মুহূর্ত সময় খরচা করিনি। আমার লোভ হয়েছিল দাদা, লোভ। আমি তো ইচ্ছে করলেই বিয়েটা ভেঙে দিতে পারতাম, কিন্তু আমি ভাবি, কারণ আমিও তো মুহূর্তের মধ্যে স্বপ্ন দেখতে শুরু করেছি নিজেকে নিয়ে, নিজের ক্যারিয়ার নিয়ে, নিজের গান নিয়ে, নিজের লোভ। লোভের ফাঁদে আমি পা দিয়েছিলাম দাদা। আর তাই আজ আমি একটা মৃতদেহের মতো নিজেকে বয়ে বেড়াচ্ছি।
এবার আমি কি করবো গো বাবা? মা তো সত্যি খুব কষ্ট পেয়েছে, আবার আমি মাকে ঠকাবো? মাকে যে আবার ঠকালে মা খুব কষ্ট পাবে।
তুই যদি ছেলে হতিস তাহলে তোর বাপের নাম বলতাম, বলতাম যা কলকাতা গিয়ে চিনে নে তার বাপের পরিচয়ের জন্য নয়, তুই তোর বাপের চেয়েও বড় গাইয়ে হয়ে দেখিয়ে দে।
আর্টিস্টরা বড় স্বার্থপর হয় না, তারা শুধু গান বোঝে, বাকি সব ভুলে যায়। তুই যদি ওদের মতো গান গাওয়া আর্টিস্ট হোস তো তুইও তোর মাকে ভুলে যাবি।
আজকে তো আমি ভয় পাই না পটল, ভয় পাই তোর গান রে। আমার জ্বালা যদি তুই বুঝতিস মা।
আমার বাপের নাম বলবে না? আমি তোমার দিব্যি মানিনি বলে তুমিও আমার দিব্যি মানবে না?
না মা না, তোর দিব্যি না মেলে আমি কি করে থাকি বল? তোর একমাত্র সম্বল তো তুই মা।
বলো না বাবা, এবার আমি কি করব? তুমি তো আমার বাবা, বলো তোমাকে কি কেউ কখনো টেক্কা দিতে পারে? তুমিও যে আমার কাছে নেই, এবার আমি কার কাছে জিজ্ঞেস করব যে আমি এখন কি করব?
কিরে, কি করছিস? হ্যাঁ, কি কাজ করে বাইরে বেরিয়ে এলি? কথা কানে যাচ্ছে না? বল।
পটলকুমার গানওয়ালা।
চলো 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 পাল্টাই।